ওকে, আমি এখন মালয়েশিয়ার নিলাইতে, আর এই ভিডিওতে মালয়েশিয়ার এই Nilai সম্পর্কে আর এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। ওকে, এখন সকাল 10টা বাজে আর আমি আছি কুয়ালালামপুর শহরের একদম ইস্ট সাইডে সেপাং নামক স্থানে, যেটা নেগিরি সেম্বিলান এবং সেলাঙ্গর রাজ্যের একদম বর্ডার অবস্থিত। এখানকার সৌন্দর্য, সুউচ্চ ভবন, উঁচু উঁচু পাহাড় এবং সুবিশাল পাম বাগানগুলো। ইভেন আমার হোটেল, আমি যেখানে আছি, এটা কিন্তু পাহাড়ের উপর অবস্থিত একটি জায়গা। দিনের বেলায় মোটামুটি গরম পড়লে রাত্রে ভালোই ঠান্ডা অনুভব করা যায়। আমি Malaysia তে প্রায় অনেকদিন ধরে আছি, এখনো ভিডিও করা হয়নি, আর আজকে বেরিয়েছি কিছু ভিডিও করার জন্য। আমি যেখানে আছি এটা মূলত গ্রাম এবং শহরের মিক্স বলতে পারেন। সব ধরনের ফিল পাওয়া গেলেও এই জায়গাটা কিন্তু গ্রামও বলতে পারেন। সাধারণত আমাদের দেশে গ্রাম এবং এদেশের গ্রামগুলো একটু ভিন্ন। তারা একগুচ্ছভাবে নির্দিষ্ট এলাকার ভিতরে বসবাস করে। সাধারণত আমরা গ্রামে যা দেখি রাস্তার পাশে বাড়ি, দোকানপাট এবং মানুষের চলাফেরা, কিন্তু আপনি এই জায়গায় তেমনটা দেখতে পাবেন না। তাইলে এদেশে রাস্তার ধারে বাড়ি কিংবা দোকানপাট করতে পারবে না, সরকারি আইন হতে পারে। এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই, সে ট্রাফিক রুলগুলো কত সুন্দর এবং তারা কিভাবে পালন করে থাকে। আমি যেখানে আছি এটা কিন্তু Malaysia একটা বলতে গেলে হাই রোড বলতে পারেন, কিন্তু হাই রোড না, যেটা আপনার সেলাঙ্গর থেকে সেরামবানে সংযুক্ত করে এই রোডটি। Malaysia র প্রায় প্রত্যেকটা জায়গায় রোডগুলো অনেক সুন্দর, উঁচু নিচু পাহাড়ের নিচ দিয়ে বয়ে যাওয়া ওই পাহাড়ের রাস্তাগুলো আসলে অনেক দারুণ। আপনাদের ছোট একটা জিনিস দেখায়, এখানে এই Malaysia র মানুষজন তারা কিভাবে ট্রাফিক আইন পালন করে থাকে। শুধু এই জায়গাটা একবার দেখুন, এখানে না আছে কোনো ট্রাফিক পুলিশ, না আছে কোনো ট্রাফিক লাইট কিংবা আদার্স পিপল। শুধু যার যার নিয়ম অনুসারে তারা এখানে চলে যাচ্ছে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যান যে বাংলাদেশের মানুষগুলো তারা কিভাবে এখানে পার হতো। ইভেন আপনি যদি এখানে সারা দিনও বসে থাকেন কখনো কোনো গাড়ির হর্ন কিংবা অন্য কোনো শব্দ পাবেন না। ওকে, এখান থেকে আমরা এখন অন্য একটা লোকেশনে যাবো, যেখান থেকে আপনার এই Nilai সম্পর্কে এবং এই জায়গার ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো।
আর ওইখানে যাওয়ার জন্য এখানে কোনো বাস সহজে পাওয়া যায় না, বেশিরভাগ মানুষ তারা গ্র্যাব বুক করে। আমাকে একটা গ্র্যাব বুক করে প্রায় 8 থেকে 10 কিলোমিটার সেখানে যেতে হবে।
আসসালামু আলাইকুম।
ওকে, এইমাত্র এসে পৌঁছাইছি এই নিলাইয়ে। আর Nilai সম্পর্কে আপনি কিছু কথা জানিয়ে রাখি। Nilai হলো মালয়েশিয়ার নেগিরি সেম্বিলান প্রদেশের সিরামবান জেলার একটি শহর, যা সেলাঙ্গার রাজ্যের সীমান্তের কাছে অবস্থান করে। এটি সিরামবান মেট্রোপলিটন উত্তরাঞ্চলের শহরতলির পাশাপাশি বৃহত্তর কুয়ালালামপুর মেট্রোপলিটন এলাকার অংশ। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কাছাকাছি থাকার কারণে এটি দ্রুত বর্ধনশীল একটি শহর এবং Nilai রাজ্যের রাজধানী কাজাং এবং সিরামবান, যা দুটি শহরকে সংযুক্তকারী রেলপথ অবস্থিত এই নিলাইতে। এটি এসএসসি মালয়েশিয়ার দক্ষিণ টার্মিনাস এবং মালয়েশিয়ার ভিশন ভ্যালির উত্তর নোঙর। উন্নয়নের প্রকল্পগুলির দিক থেকে নিলাইকে ঘিরে এক টাইপ দেখা যেতে পারে। মালয়েশিয়ার সবচেয়ে সুপরিচিত কলেজ এবং দুটি বিশ্ববিদ্যালয় নিলাইতে অবস্থিত আছে, Nilai বিশ্ববিদ্যালয় এবং আইএনটিআই বিশ্ববিদ্যালয়। মলিপল বিশ্ববিদ্যালয়, ইসলামিক সায়েন্স অফ Malaysia এবং ইউনিভার্সিটি ইসলাম অফ Malaysia এই নিলাইতে অবস্থিত, যা সারা বিশ্বের শিক্ষার্থীদের দখলে আছে এই Nilai জায়গাটি। বেশ কয়েকটি প্রধান শপিং মল প্রতিষ্ঠার কারণে Nilai হয়ে উঠেছে একটি শপিং মল শহর। মেসা মল এবং ইয়ন মল যথাক্রমে 2017 এবং 2019 সালে খোলা হয়, যার মাধ্যমে এর মর্যাদা আরও উচ্চতায় নিয়ে গেছে। এখান থেকে নিলাইয়ের ইতিহাস সম্পর্কে কথা বলি। নিলাইয়ের নিজস্ব এবং অন্যান্য উৎস এবং ইতিহাস রয়েছে। ঐতিহাসিকভাবে Nilai লোয়াক সুঙ্গাই উজংয়ের অধীনে ছিল এবং ইয়ারশিতা ইয়ার বা ওয়ারশিতা তারাতের দ্বারা শাসিত ছিল। লোয়াক সুঙ্গাই উজং হল মালয়েশিয়ার নেগরি সেম্বিলান রাজ্যের একটি প্রথাগত বা ঐতিহাসিক অঞ্চল, যা সেরামবান রাজ্যের চারটি লোয়াকের মধ্যে প্রধান বলে মনে করা হয় এই লোয়াক সুঙ্গাই উজং। আর লোয়াক হলো মালয়েশিয়ার নেগরি সেম্বিলান রাজ্যের একটি প্রশাসনিক এবং আঞ্চলিক বিভাগ, আর এটি এই রাজ্যের প্রশাসনিক, রাজনৈতিক এবং সামাজিক অবকাঠামোর জন্য দায়িত্ব পালন করে থাকে। নেগরি সেম্বিলান রাজ্যের মোট চারটি লোক আছে, যা প্রত্যেকটি তার নিজস্ব কর্মকাণ্ডের উপর ভিত্তি করে অবকাঠামো।
সিটি দাতো জোহানের আওতায় মোট তিনটি এলাকায় প্রতিষ্ঠিত ছিল, যেটি কুতু, বাতু এবং হাম্পা নিয়ন্ত্রণ করে, যা এই রাজ্যের প্রতিষ্ঠাগুলোর মাধ্যমে এই নিলাই সিরিম্বিলান ব্লকের প্রতিষ্ঠিত ছিল। নিলাই হলো Malaysia র নেগরি সেম্বিলান প্রদেশে সিরামবান জেলার ছোট্ট একটি শহর। এই শহরকে নিয়ে ওইভাবে কোনো ইতিহাস লেখা নাই বললে চলে, কারণ আমি অনেকটাই ঘাটাঘাটি করছি। বিশেষ করে এই শহরের কিছু দাতো জোহান কিংবা দালাতা, এই সব বিশেষ করে ওই সময় লোয়াকের সময় এই জায়গাটি তারা পরিচালনা করত। আর দাতো হলো মালয় এবং ইন্দোনেশিয়া সংস্কৃতির একটি সম্মানসূচক উপাধি। এটিকে দাতক নামেও পরিচিত। এই দাতক উপাধিটি মালয়, ব্রুনাই এবং ইন্দোনেশিয়ার কিছু অংশে ব্যবহৃত হয় কিছু নেতা বা সম্মানপদক ব্যক্তিকে। কিছু কিছু ক্ষেত্রে এরা রাজাদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। Malaysia মূলত দুই ভাগে বিভক্ত, যা চীন সাগরে বিভক্ত করে, দক্ষিণ Malaysia এবং পশ্চিম Malaysia. পশ্চিম Malaysia য় প্রায় 11টি রাজ্য আছে এবং দক্ষিণে প্রায় 2টি, সাবা এবং সারাওয়াক। এটা হচ্ছে সিরাম্বান রাজ্য। সিরাম্বান রাজ্যের পতাকা হচ্ছে এইটা, যা পাশাপাশি প্রত্যেকটা রাজ্যই নির্দিষ্ট একটা করে পতাকা দেখা যায়। তাদের নির্দিষ্ট রাজ্যের এক একটা করে নির্দিষ্ট পতাকা আছে। এটা হচ্ছে সিরাম্বান। সিরাম্বান রাজ্যের পতাকা হচ্ছে এই কালারটা। Malaysia তে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে আপনার এই রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের ট্রাফিক রুলস গুলো সত্যি অসাধারণ। আপনি যদি সারাদিন চলাফেরা করেন, আপনি কোনো গাড়ি হর্ন কিংবা ডিস্টার্ব করবে না। যদি আপনি তাদের সম্মান দেখান, তারা আপনি সম্মান দেখাবে।
মূলত আমি আছি নিলাইয়ের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গাটা, যেখানে আছে লোটাস এবং এয়ন মলের মতো দুটি বড় বড় এবং সাইডে আছে মেসা মলের মতো এই শপিং মল। এই জায়গাটা আসলে আমার একটা কথা মনে পড়ে যায়, জার্মানির চিন্তাবিদ একটা কথা বলেছিলেন যে কোনো জাতিকে ধ্বংস করতে হলে তাদের জন্য শুধু খাদ্য সুব্যবস্থা এবং বিনোদনের ব্যবস্থা করে দিন, তাহলে সেই জাতি ধ্বংস হয়ে যাবে, তাদের সব কিছু হ্রাস পাবে। আর এই জায়গাটা আসলে আমার সেই কথাটাই মনে পড়ে। তার অন্যতম কারণ হচ্ছে এখানে আছে ইয়ন মল এবং মেসা মলের মতো দুটি জায়গা, যেখানে বিনোদনের জন্য অনেকটাই পরিচিত। বিশেষ করে এর ভিতরে আপনি শুধুমাত্র মেয়ে বা পুরুষ মানুষের জন্য এই ফ্যাশন ডিজাইনের মতো জিনিস পাবেন। Malaysia টা যদি ভালো লাগে, Malaysia প্রত্যেকটা জায়গায় পাহাড় দিয়ে বিস্তৃত এবং প্রত্যেকটা মার্কেট, বাড়িঘর এবং আপনি যাই দেখুন না কেন রাস্তার প্রত্যেকটা জিনিসই আপনার অ্যাঙ্গেলে প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করা কিন্তু এই বাড়িগুলো কিংবা রাস্তাঘাট কিংবা এই শপিং মলগুলো।